কি গো শুনছো? আমার আলমারিতে পরার মতো একটা শাড়িও নেই।
<laughs> কি বলো, শাড়ির পুরো দোকানই তো তোমার আলমারিতে।
আরে সেগুলো পুরানো, এখন ট্রেন্ডি শাড়ি চাই। পিওর সিল্ক, কাতান, অর্গেনজা, বেনারসি সব ট্রেন্ডি শাড়ি পাওয়া যাচ্ছে মাহির শপিং কমপ্লেক্সে। নিয়ে চলো না মাহির শপিং কমপ্লেক্সে।
আচ্ছা বাবা যাব, কিন্তু আমার শার্ট প্যান্টও তো কিনতে হবে। আর ওখানে ভালো ব্র্যান্ডেড কোম্পানির শার্ট প্যান্ট কি পাওয়া যাবে?
অবশ্যই, জকি, ভ্যান, হোসেন প্রভৃতি ওখানে সব নামি দামি ব্র্যান্ডের পোশাক পাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ গো হ্যাঁ, আর ওখানেই বাচ্চাদের জন্য পেয়ে যাবে দারুণ কোয়ালিটির জামা প্যান্ট। ছোটদের জামা থেকে বড় মেয়েদের লেহেঙ্গা, লং ড্রেস সবই আছে।
তার মানে পুরো পরিবারের কেনাকাটা এক দোকানেই হয়ে যাবে।
শুধু তাই নয়, সমস্ত কেনাকাটায় টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়ও আছে।
তাহলে তো এখনই যেতে হবে।
চলো তবে মাহির শপিং কমপ্লেক্সে।
আমরা তো যাচ্ছি, আপনিও চলে আসুন মাহির শপিং কমপ্লেক্সে।
ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
আমরা তো যাচ্ছি, আপনিও চলে আসুন মাহির শপিং কমপ্লেক্সে।
Mahir shopping complex,
Mahir shopping complex,
Nandigram bypass road.
mobile number eight one one six eight three nine four seven eight.
এখানে রয়েছে বিভিন্ন রকমের শাড়ির বিপুল সম্ভার।
যেমন পিওর সিল্ক, কাতান সিল্ক, অর্গেনজা বেনারসি শাড়ি সহ সমস্ত রকমের তাঁত শাড়ি পাবেন আমাদের এখানে।
পাবেন ছোট ছেলে এবং মেয়েদের নিত্য নতুন পোশাক।
পাচ্ছেন বড় মেয়েদের lehenga, churidar, long dress, one piece সহ যাবতীয় নিত্য নতুন পোশাক।
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি।
পাচ্ছেন বড়দের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের প্যান্ট, জামা সহ একাধিক নিত্য নতুন পোশাক পরিচ্ছদ।
এছাড়াও পাচ্ছেন জকি, ভ্যান, হোসেন সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের পোশাক পরিচ্ছদ।
সমস্ত কেনাকাটার উপর থাকছে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়ের সুব্যবস্থা।
সমস্ত কেনাকাটার উপর থাকছে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়ের সুব্যবস্থা।
শর্তাবলী প্রযোজ্য।